আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রাবণ, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও বেশ ভালো আছি ভাইয়া। তোমার দোকানের নাম কি ভাইয়া?
ভাইয়া আমার দোকানের নাম হচ্ছে Shrabon fashion house, Madhabdi নতুন bus stand, J B diamond tower, shop নং ছয়, লেভেল দুই, জুন ওয়ান সি।
সবচেয়ে ভালো লাগছে কি জানো ভাইয়া, তোমার দোকানে যে লুক আপটা এত ভালো লাগছে আমার, সাজানোটা।
জি হ্যাঁ
আর হচ্ছে ভাইয়া, তাহলে তুমি আমাদেরকে এখন নতুন কি আপডেট কালেকশন দেখাচ্ছ?
ভাইয়া, আজকে আমি আপনাদেরকে নতুন অনেক কিছুই আপডেট দেখাবো।
আচ্ছা, আমরা দেখি তাহলে তোমার কালেকশন গুলো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আমরা এখন তোমার এখন কালেকশন দেখছি, আমাদেরকে তাহলে তুমি এখন কালেকশনটা দেখাও।
হুম ভাই আজকে আমি দেখাবো ডিজিটাল, আমার পাশে আছে দেখছেন, এই যে আচ্ছা
ডিজিটাল দেখা। ভাইয়া তুমি কি কালেকশন দেখাচ্ছ আমাদেরকে?
ভাইয়া আমি আজকে দেখাচ্ছি আপনার ডিজিটালের চমৎকার একটা থ্রি পিস। আপনি এই যে ক্যামেরাটা এখানে ধরেন,
হ্যাঁ, আমি এই তো ক্যামেরা দিচ্ছি এটা। হ্যাঁ, একদম চমৎকার কালেকশন, একটু ফোকাস থেকে ধরি, একটু স্থির হও।
দেখেন জামাটা কিন্তু হবে ফ্রি সাইজ, একদম পিওর কটন সুতি, আশি আশি সুতার কাপড়।
ফ্রি সাইজ। আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসটা দেখে, হ্যাঁ আমি একটু দেখাই এটা।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা দেখান, খুবই চমৎকার।
হ্যাঁ দেখাচ্ছি ডিজাইনটা একটু। চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন।
এই যে এগুলো কিন্তু যে কোনো মোটা মানুষের হবে।
হ্যাঁ দেখছি। হ্যাঁ হ্যাঁ, অন্যটা দেখি একটু, অন্যটা দেখি একটু।
এটা হচ্ছে অন্য, অন্য হবে পাঁচ হাত নামাজ ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
একদম সম্পূর্ণ পিওর হবে, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না।
একটু দেখে, একটু স্থির হোক করে ইয়েটা আমি একটু দেখাচ্ছি এই যে ভিউয়ারদেরকে, একদম এখান থেকে।
এই যে দেখান, যাদের আছে অল্প পুঁজি তাদেরকে আমি সবসময় খুঁজি, কারণ সবসময় দেই আমি অফার।
তাই অল্প পুঁজি তাদেরকে খুঁজছো তুমি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার তো চ্যানেলের মধ্যে এই এই ধরনের লোকই আছে ভাইয়া।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি।
এটা সালোয়ারটা, আচ্ছা সালোয়ারটা, আচ্ছা পাক্কা আড়াই গজ হবে।
হ্যাঁ হ্যাঁ দাম দিচ্ছি মাত্র আপনার ছয়শো টাকা।
মানে দাম কত বললো ভাইয়া? জা- জামাটার দাম কত হবে? মাত্র ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, এখন আমাদের নেক্সট কালেকশন কি দেখাচ্ছে ভাইয়া দেখছি।
ভাইয়া যাদের আছে অল্প পুঁজি, কেন তাদেরকে আমি খুঁজি আপনি জানেন?
কেন?
আমার মতন তাদেরকে আমি উদ্যোক্তা গড়ে তুলবো বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায়।
মানে অল্প পুঁজিতে তুমি কি উদ্যোক্তা গড়ে তোলার ইচ্ছা, এটাই হচ্ছে তোমার প্রথম যে
হ্যাঁ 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 শ্রাবণ, জি শ্রাবণ ফ্যাশন হাউস। এই যে দেখেন আপনার জামাটা, জামা হবে চমৎকার ডিজাইন, ফুলের কলিটা ফুটে আছে, একদমই পিওর কটন সুতি, আশি আশি সুতার কাপড়,
ডিজাইনটা চমৎকার। এই যে আমি একটু দেখেছি, একটু ক্যামেরা স্থির করছি। এই যে ফুল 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 ফুল, চমৎকার ডিজাইনটা। হ্যাঁ, আর এটা কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি লোগোটা, এই যে দেখেন, এই যে জমজম থ্রি পিস পাকিজা, কিন্তু এই যে পাকিজা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এটা জমজম।
জমজম। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সুতি।
আর পাকিজার এটা প্রোডাক্ট।
এই যে সালোয়ার, সালোয়ার হবে পিওর কটন আড়াই গজ, এক নম্বর পবলিন।
সেলোটা দেখছি, হ্যাঁ আড়াই গজ পপলিন।
জি তো এই যে ওড়নাটা দেখান, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
এটা একটু দেখেন, ওনাটা একটু দেখাচ্ছি। পাক্কা পাঁচ হাত নামাজের ওড়না হবে। এই যে হ্যাঁ, আমি আমি একটু দেখাচ্ছি, ডিজাইনটা দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখাচ্ছি, এই যে ডিজাইনটা চমৎকার।
ডিজাইনটা দেখান, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আনাচে কানাচে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং উদ্যোক্তা গড়ে তোলা আমাদের দায়িত্ব।
হোম ডেলিভারি দিতে পারতো এবং কুরিয়ার করতো। এটা দাম কত বলছো ভাইয়া?
এটা দাম দিচ্ছি আজকে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা।
বিশেষ অফারে দিচ্ছে মাত্র শ্রাবণ ফ্যাশন হাউস, মাত্র তো ছয়শো টাকা।
হ্যাঁ জি, এখন দেখাচ্ছি আমি।
এখন আমাদেরকে আরেকটা নতুন কালেকশন দেখাচ্ছ তুমি, দেখি তো ভাই এটা।
হ্যাঁ, আজকে আমি সব দেখাবো ডিজিটালের থ্রি পিস, কারণ আমি ভিডিওতে বলবো একটা দিব আর একটা এরকম লক্কর বক্কর বিজনেস আমি করি না।
এগুলো সব ডিজিটাল, লক্কর চক্কর ভিডিও তুমি করো না।
না, এই যে আপনি জামাটা দেখান, জামা হবে ফ্রি সাইজ পিওর কটন সুতি।
হ্যাঁ, আমি একটু ক্যামেরা টেস্ট করেছি, আমি একটু দেখাচ্ছি। এই যে, এই যে জামাটা একদম ফ্রি সাইজ, একদম একদম একদম।
এই যে গলাটা দেখান, জামাতে কত সুন্দর রঙিন ফুল ফুটে আছে।
হ্যাঁ, এই যে, এই যে রঙিন ফুল, হ্যাঁ,
এই যে জামার প্যানেলটা দেখান, চমৎকার একটা ডিজাইন, একদমই পিওর কটন সুতি, আশি আশি সুতার কাপড়।
মানে কাশবনে যেমন ফুল ফোটে সে ফুল ফুটে আছে এখানে।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি, মার্শালাইজ করা, এক নম্বর পপলিন কাপড়।
সালোয়ারটা একটু দেখে। হুম, চমৎকার চমৎকার। হুম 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 হুম।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
অন্যটা একটু দেখে, অন্যটা একটু দেখে, যে এভাবে, এভাবে দেখে, একদম নামাজের ওড়না, পাক্কা পাঁচ হাত, না পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এটা দাম কত রাখছো ভাইয়া তুমি?
এগুলো দিচ্ছি মাত্র আজকে অফারে। সবাই দেয় ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি, সাতশো, আমি দিচ্ছি মাত্র আজকে ছয়শো টাকা। আজকে সব দিচ্ছি অফারে।
বরাবর ছয়শো, বরাবর অফারে, বিশেষ অফারে দিচ্ছে মাত্র ছয়শো, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
জি জি, বিশেষ অফার। জি,
নেক্সট আমাদের আরেকটা কালেকশন দেখাচ্ছ তুমি,
নেক্সট আর একটা কালেকশন হচ্ছে পাকিজা।
দেখি তো এটা বডিটা ভাইয়া।
আজকে সব আমি ডিজিটাল দিয়ে শুরু করছি।
ডিজিটালের জমজম, ডিজিটালের জমজম শ্রাবণ ফ্যাশন হাউসের বিশেষ অফারে দিচ্ছে।
হুম হুম, এই যে জামাটা দেখান, জামাটা হবে ফ্রি সাইজ পিওর কটন সুতি।
হ্যাঁ, এটা, হ্যাঁ, ফ্রি সাইজ। এই, এই, এই যে এটা হচ্ছে গলাটা, আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গলাটা দেখান, একদমই চমৎকার একটা ডিজাইন।
এই যে, এই যে, এই যে গলাটা, এই যে গলাটা দেখাচ্ছি, হ্যাঁ দেখে দেখি, এই যে গলাটা, হ্যাঁ, এই যে এটা ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে ডিজাইনটা, এটা ডিজাইনটা তো চমৎকার একটা ডিজাইন, ফুল আছে।
এই যে এগুলো পিওর কটন সুতি, আশি আশি সুতার কাপড়। এই যে সালোয়ার, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি, এক নম্বর পবলিন, মার্শালাইজ করা।
এই যে সালোয়ারটা দেখেছি, হ্যাঁ সালোয়ারটা, ওড়নাটা দেখি ভাইয়া,
অন্য হবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত হবে, নামাজে ওড়না, পাক্কা পাঁচ হাত।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, ওড়নাতে থাকবে সুন্দর প্রিন্ট করা, চমৎকার একটা ডিজাইন।
এই যে ওড়নাটা একদম, এই যে, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন, এই যে পাক্কা পাঁচ হাত হবে, পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ, তো ভাইয়া আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের শ্রাবণ ফ্যাশন হাউসের পেজটি আপনারা ফলো করে দিবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে।
এটা কি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ার পাচ্ছি, তাই না? হিউজ কালেকশন নিতে পারবো।
হ্যাঁ, আপনাদের যাদের একদমই বাজেট সীমিত, পাঁচ দশ হাজার টাকা আছে, আপনারা এখনই সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আপনারা কিভাবে ব্যবসা শুরু করবেন এবং কিভাবে উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলবেন তার মূল প্রসেস সবকিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কিভাবে বিজনেস করতে হবে।
ধন্যবাদ শ্রাবণ,
আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত।
ধন্যবাদ শ্রাবণ ফ্যাশন হাউসকে, ধন্যবাদ শ্রাবণকে।